হ্যালো বন্ধুরা, দেখো কত ফুলের গাছ নিয়ে চলে এসেছি। শীতকালে ফুলের গাছ হবে না তার বললে কি করে হয়? এই শীতের ফুলের পিটুনিয়া, এখানে একটা পার্পেল, এটা হচ্ছে নর্মাল পার্পেল কালারের, আর এটা হচ্ছে একটা ভেলভেট, পুরো ভেলভেটের মতন। আর এটা হচ্ছে পিঙ্ক আর হোয়াইটের মধ্যে, আর এটা পার্পেল আর হোয়াইট দুটো কালারের মধ্যে কম্বিনেশনে। আর শীতের গাছ বলতে দেখো এখানে রয়েছে গাঁদা ফুল, আগে গাঁদা ফুলগুলো লাগিয়েছিলাম। আর এখানে গোলাপ গাছ সেদিনকে নিয়ে এসেছি, নিয়ে এসে এটা রিপোর্ট করা হয়েছে গোলাপ গাছটা। আর এখানে চন্দ্রমল্লিকা, সাদা চন্দ্রমল্লিকা, আর এখানে কিছু গাঁদা গাছ আছে যেগুলো শীতে লাগানো হয়েছে। আর এখানে দেখো এখানেও কিছু গাঁদা ফুল প্রচুর ফুটছে, এগুলো আগে নিয়ে আসা হয়েছে। আর এখানে কটা গাছ ডালিয়া, তিনটে ডালিয়া নিয়ে এসেছি, সবই ছোট ছোট রয়েছে। এটা ছোট্ট একটা টবে এখন লাগানো হয়েছে, একটু বড় হলে বড় টবে রিপোর্ট করব। এই হচ্ছে শীতের গাছ। আর এই ক্যাপসিকাম গাছটা দেখেছো, ক্যাপসিকামগুলো কি সুন্দর হচ্ছে। আর আমার এই হলুদ গোলাপে কুড়ি চলে এসেছে। আর এগুলো হচ্ছে দেশি ভ্যারাইটি গোলাপ, এগুলো তো প্রচুর পাতা ছেড়েছে, ছোট ছোট কুড়িতে এসে ভরে যাবে। শীতের বাগানটা এবার বেশি গাছ লাগাইনি, বাড়িতে থা না ছিলাম না বলে যা লাগিয়েছি ব্যাস এই।